আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে আর একটা ডিজাইন শেয়ার করব। তো আমি যে ডিজাইনটা আজকে শেয়ার করবো ওটা ছিল কোটিতে, যে মেয়েদের কোটিতে দুই পাশে দিলে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি কিন্তু অনেকখানিটা করে রেখেছি, সামান্য একটু বাকি রেখেছি। তো আমি অবশ্য এইটুকু সেলাই করে আমি পুরো ডিজাইনটা আমি দেখিয়ে দেবো যে ডিজাইনটা কেমন হয়েছে। তো এখানে সামান্য তিনটা ফুল বাকি রেখেছি, এটা একটু করে দেখাচ্ছি, করে দেখেই তারপর আমি পুরো ডিজাইনটা অবশ্য দেখিয়ে দেবো।
আমি অবশ্য পুরোটাই দেখিয়ে দেবো। হ্যাঁ, এই যে পুরোটা কিন্তু হয়ে গিয়েছে। এটা কিন্তু মেয়েদের কটির দুই পাশে দুইটা ফুল কিন্তু এইভাবে সেলাই করে দিলে কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমি তিনটা কালার সুতা ব্যবহার করেছি। এটা আছে হলুদ কালার আছে, আর হালকা পিঙ্ক কালার, আর সবুজ কালার দিয়েছি লালের উপরে। যে কোনো কাপড়ের উপর কিন্তু কালার ম্যাচিং করে সেলাই করলে কিন্তু অনেক ভালো লাগে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা একটু করে নিও। আর যারা যারা করেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো। পরবর্তী যে কোনো ডিজাইন নিয়ে আমি আবারও তোমাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আল্লাহ হাফেজ সবাইকে।